কী ভুল, কবি সুনির্মল বসু। কী ভুল কী ভুল, সব কাজে জগা করে ভুল বিলকুল। বাজারেতে যেতে জগা যায় ফাঁড়িতে, ধোপা বাড়ি যেতে যায় মুচি বাড়িতে, বই ফেলে মই কাঁধে যায় স্কুল। কি ভুল কি ভুল। ঘরেতে কুকুর বেঁধে শোয়ে চাতালে, কপাটি খেলিতে যায় হাসপাতালে। কামাতে দাদুর দাড়ি ছেটে ফেলে চুল। কি ভুল কি ভুল। টিয়া ছেড়ে দাঁড়কাক পোষে খাঁচাতে, ছিপ ফেলে মাছ ধরে পুঁই মাচাতে। তাল গাছে উঠে বসে পার হতে পুল। কি ভুল কি ভুল। পথ ছেড়ে ভুলে জগা হাঁটে নালাতে, আসনেতে ভাত খায় বসে থালাতে। ফুলদানে ভরে রাখে কুমড়োর ফুল। কি ভুল কি ভুল। ডিম দিয়ে বল খেলে ব্যাট ঠুকে সে, নুন দিয়ে শরবত খায় সুখে সে। পাউডার ভেবে মাখে কালিয়ার ঝুল। কি ভুল কি ভুল।